Hi guys, এসে গেছি Mala's daily punch থেকে। আমি মালার ছোটো মেয়ে, সবাই জানেন। তো আজকে আমি যাচ্ছি কাজান এবং আপনাদেরকে আমি ব্লগ করে এটা দেখাবো। Right now I am in hostel. এখন আমি বেরোবো। এখন বাজছে রাত্রিরে 9টা। আমার ট্রেন 11:15। Let's see you there guys, bye.
এখন রাত 9টা বাজছে। আপনারা এই আকাশের সাদা সাদা রংটা দেখে কিন্তু কনফিউজ হবেন না, এটা এখানে এরকমই হয়, পলিউশনও কম, আর তাছাড়া এখানে রাত্রিটা এরকম একটু সাদা সাদা টাইপেরই। আর এই যে রাস্তার দুপাশে বরফ জমে আছে। আমি এখন বাস স্ট্যান্ডে বাসের জন্য অপেক্ষা করছি, দেখি কখন আসে। 10 মিনিট তো লাগবেই মোটামুটি। এটা এইদিকে হচ্ছে আমার হোস্টেল, ওই রেড রঙের, এইটা হচ্ছে আমার হোস্টেল, এখানে বাস স্ট্যান্ড। সো গাইজ, এসে গেছি। এটা হলো কাজানস্কি বক্সাল, মানে কাজান যাবো বলে কাজান রেলওয়ে স্টেশন, রেলওয়ে স্টেশনকে রাশিয়ানে বক্সাল বলে। ঠিক তার অপোজিটেই আছে লেনিনগ্রাদস্কি বক্সাল, যেটা পিটার্সবার্গ যাওয়ার জন্য ব্যবহার করা হয়। আর তার পাশে আছে ইয়ারোস্লাভস্কি বক্সাল, ওটা ব্যবহার করা হয় ইয়ারোস্লাভে যাওয়ার জন্য। সো যাই এবার ভিতরে। সো গাইস, এসে গেছি ভিতরে। এই হচ্ছে আমার ট্রেন। আমার ট্রেনটা হচ্ছে ডাবল ডেকার। এক্ষুনি আমি ওটা সামনে গিয়ে দেখাচ্ছি। সো গাইস, দোতলা ট্রেন। সো আমি ট্রেনের ভেতর ঢুকে পড়েছি এবং এখানে ওয়াশরুমগুলো বেশ বড়, স্পেশিয়াস। ছোট্ট ডোর, এটা উপরে যাওয়ার সিঁড়ি, ঘুরে আসি। আচ্ছা, সিটের সেট আপটা এরকম। এখানে এখনো কেউ আসেনি তাই দেখাতে পাচ্ছি। দুটো করে সিট, ওখানে জানলা, জানলা থেকে ভিউটা এরকম। দুদিক দিয়েই আমার জায়গা আছে।
এটা হচ্ছে বেরিয়ে যাওয়ার জায়গা, এখানে এই বাটনটা টিপতে হয়, তাহলে দরজা খুলবে। একটু বন্ধ। এখানে আছে একটা কেনার মতো ফ্রিজ, এখানে আছে মাইক্রোওয়েভ অ্যান্ড অল। আমার সিট নিচে এবং ওপরে।
গাইস, কালকের ভিডিওতে আমি এটা মিস করে গেছিলাম। এই যে এখানে আছে ফিল্টার, গরম জলও পাওয়া যাবে চা করার জন্য বা কফি করার জন্য, ঠান্ডা জলও খাওয়ার জন্য। সো চাকচাক, এটা হলো তাতারস্কি ডিশ, যেটা খেতে মিষ্টি হয়। আর এখানে আছে অনেক সুভিনিয়ারের দোকান গিফটের জন্য। খুব ন্যারো সিঁড়ি। পায়ে তো কাজান পৌঁছে গেছি সকাল 11টা।
এটা হলো কাজান স্টেশন, কাজানে। সো গাইজ, আমি হোটেল খুঁজতে খুঁজতে স্টেশন থেকে বেরিয়ে একটা বাসে উঠেছিলাম যেটা উল্টো দিকে যাচ্ছিল, ফলে নেমে গেলাম, দিয়ে অন্য একটা বাসে ঠিক দিকে এলাম। এবার বাকিটা আমার হেঁটে হেঁটে যেতে হবে। হাঁটাটা হচ্ছে এরকম একটা ফরেস্টের মধ্যে দিয়ে, যেটা কিনা পুরো বরফে মোড়া। মস্কোতে না প্রতিদিন বরফ চেঁচে নিয়ে যায়, কিন্তু এখানে দেখছি যে রাস্তায় এত বড় বড় বরফের ঢিপি হয়ে গেছে যে আশপাশ কিছু দেখা যাচ্ছে না। তো আমি দেখি এটা লেনিন গার্ডেনে এসে পৌঁছেছি। Let's see, এবার হেঁটে হেঁটে যাই। ঠান্ডায় ঠান্ডা খুব একটা নেই, কিন্তু স্নোফল হচ্ছে। সো গাইস, আমি হাঁটতে হাঁটতে এসে পৌঁছেছি একদম ক্রেমলিনের কাছে হচ্ছে আমার ইয়ে হোটেল। এটা হচ্ছে ক্রেমলিন, সাদা ওইটা সামনে যেতে হবে, ওটা ক্রেমলিনের বর্ডারটা। আর এই হচ্ছে আমার hotel. Let's go inside hotel Karl House. So guys, আমাকে এখনো রুম দেয়নি, কারণ 3টের সময় চেক ইন, আর ওদের এখনো রুমটা পরিষ্কারও করা হয়নি। তো আমাকে একটা পার্সোনাল লকার দিল, যেখানে আমি আমার ব্যাগ ট্যাগ রেখে আর রেজিস্ট্রেশনও করে নিয়েছি। নিয়ে এখন আমি বেরোলাম। আমার জুতোটা গেছে ছিঁড়ে, তো আমাকে একটা জুতো নিতে হবে, নাহলে এই যে বরফ বরফ তো পায়ের ভেতর ঢুকে একেবারে ঠান্ডা লাগিয়ে দেবে। তাই জন্য এখন একটু লাঞ্চ করব, একটু ঘুরবো অ্যান্ড জুতোটা কিনবো। তারপর ওরা আমাকে বলেছে মেসেজ করে জানিয়ে দেবে যদি যখন হয়ে যাবে, তো তারপর আমি রুমে আসবো। See you guys there, bye. So এসে গেছি জুতো কিনে লাঞ্চ করে ও স্ট্রিট বাউম্যান, উলিৎসা বাউম্যানে। এটা ঠিক আমাদের আরবা স্ট্রিটের মতো মস্কোতে। বাই the way, আমার নিউ শু কেনা হয়ে গেছে। সো গাইজ, আমি করেছি একটা কম্বো, লাঞ্চ কম্বো অর্ডার, যেটাতে একটা লেমনেড এসছে, একটা চিকেন স্যুপ আর আসবে একটা চিকেন রোল।